সর্বপ্রথম আপনাদেরকে বলছি, সারা জীবন কি আমরাই ভালোবেসে যাব নবীকে, না নবীজিও আমাদেরকে ভালোবাসেন? কোনটা? আমাদেরকেও ভালো বাসতেন। তার একটা জ্বলন্ত প্রমাণ। জ্বলন্ত প্রমাণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের মাঠ, কিয়ামতের মাঠ এত বিপজ্জনক হবে যে একজন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে, একজন গর্ভধারিণী মা তার বাচ্চা নিচ দিয়ে পড়ে যাবে, সে অনুভব করতে পারবে না যে বাচ্চা পড়ে গেল। মানুষগুলি কি দেখতে পাওয়া যাবে সব মাতালের মতো ঘুরছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অমাহুম বিসুকারা, একজনাও মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার আযাবের ভয়ে মানুষ মাতালের মতো করে ঘুরছে। গোটা কিয়ামতের মাঠ, নবী আইয়ুব, নবী ইউসুফ, নবী ইব্রাহিম, নবী হারুন, নবী মূসা, পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যত নবী এবং রাসূল এসেছেন, প্রতিটা নবী রাসূল পর্যন্ত একটাই বাক্য বলবেন গোটা কিয়ামতের মাঠে। অন্যান্য উম্মতেরাও একটাই বাক্য বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আমার, আমার কি হবে, আমার কি হবে। মানুষ দল দল করে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন, গিয়ে বলবেন, আপনি তো আমাদের পিতা, আপনি আমাদের উপর একটু দয়া করুন, আমাদের ব্যাপারে আপনি আল্লাহর দরবারে কিছু বলুন। আদম আলাইহিস সালাম তখন বলবেন, আমার নিজের বেটা মার্ডার কেসের আসামি, আমার নিজের বেটা মার্ডার কেসের আসামি, আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। আল্লাহু আকবার, আমি দাঁড়াতে পারবো না। ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়া হবে, আপনি আমাদের জন্য কিছু বলুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহর সামনে লজ্জায় যেতে পারবো না, ইহুদি খ্রিস্টানেরা তারা আমাকে আল্লাহর পুত্র বলে দিয়েছে, আমি নিজেই লজ্জিত। অসংখ্য নবীরা ফেরত দিয়ে দিবেন। অবশেষে গোটা কিয়ামতের মাঠ, গোটা কিয়ামতের মাঠ যখন ইয়া নাফসি ইয়া নাফসি আওয়াজ হবে, তখন একজন মানুষ মাথা তুলে শুধু বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাকে শুধু এতটুকুই ভালোবাসে না, কিয়ামতের বিভীষিকাময় দিনে তিনি একটাই কথা বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে? আল্লাহ রসুল সেজদা দিয়ে থাকবেন, আল্লাহ বলবেন মোহাম্মদ সেজদা থেকে ওঠো, অভিযোগ কি বলো? তখন বলবে আল্লাহ আমার উম্মতের কি অবস্থা হবে। আল্লাহ আকবার। এটা কি ভাবতে পারা যায়? কত ভালোবাসা ভাবতে পারা যায়, কত ভালোবাসা। নাম্বার দুই, এই মানুষটি আমাদেরকে এত ভালোবাসে, আমাদের কতটা ভালোবাসা উচিত? আচ্ছা, সর্বপ্রথম আপনাকে একটা কথা বলে রাখছি। আচ্ছা বলুন তো, ভালোবাসা অর্থাৎ প্রেম, এই প্রেম আর ভালোবাসার বহির্প্রকাশ কি, এটা জানা আছে? জানা আছে? প্রেম বা ভালোবাসা কাকে বলে জানা আছে? জানা নেই। প্রেম আর ভালোবাসা এর বহির্প্রকাশ হচ্ছে আনুগত্য করা। আপনার স্ত্রী আপনাকে বলছে আমি তোমাকে খুব ভালোবাসি, তোমায় ছাড়া বাঁচবো না, তোমায় ছাড়া থাকতে পারবো না। আপনিও তখন বলছেন দেখ শেফালির মা, আমিও তোকে খুব ভালোবাসি। এখন দুজন দুজনকে এত ভালোবাসেন। আপনি রাজমিস্ত্রি খাটতে চলে গেছেন দিল্লিতে, আপনি বলেছেন আমি সোমবারে যাচ্ছি, বুধবারে তোমার মায়ের বাড়ি যাবার কথা, একদম যাবে না কিন্তু, মাথায় থাকে যেন। আপনি ট্রেন ধরে চলেছেন, ও কেতা কম্বল গুটিয়ে মায়ের বাড়ি চলে গেছে। বলুন তো আপনাকে ও ভালোবাসে কি বাসে না? বাসে না, অসম্ভব বাসে না। ও যদি ভালোবাসতো তাহলে আপনার কথা মতো চলতো, তাই না? প্রেমের বহির্প্রকাশ হচ্ছে এই যে যাকে যে ভালোবাসবে তাকে আনুগত্য করে চলতে হবে। কিছু স্মৃতিময় জিনিস থাকে, যেমন শীতের সময় আমি আমার স্ত্রীকে একদিন বলছি, সে লাল চাদরটা আছে না আমাদের, ওটা একটু বার করে দাও না, খুব কাঁপ লাগছে। আমার স্ত্রী তখন বলছে তোমার কি মাথা খারাপ নাকি, ওটা আমার নানির চাদর, এটা বার করা যাবে না। বলছি কেন? বলছে আমার নানি মারা গেছে আজকে এগারো বছর আগে। কথার লেগে বোঝানোর জন্য, আমার নানি শাশুড়ি বেঁচে আছে, বোঝানোর জন্য বলছি। বলছে আমার নানি মারা গেছে এগারো বছর আগে। তাই বললাম এগারো বছর আগে তোমার নানি মারা গেছে, তুমি এই লাল চাদরটা কেন এখনো বাক্সে ভরে রেখেছো? বলছে এটাই হচ্ছে নানির স্মৃতি, এই চাদরটা দেখলে আমার নানির কথা মনে পড়ে। কি বললাম বুঝলেন না? এটা হচ্ছে প্রেমের বহির্প্রকাশ। কিছু স্মৃতিকে মনের অ্যালবামে গেঁথে রাখতে হয় আর তার আনুগত্য করে চলতে হয়, এটাই হচ্ছে প্রেম। তার মানে বোঝা গেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি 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 ভালোবাসি, ওই বাংলাদেশের মতো আশিকে রসুল হতে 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 বাঁশ গাছের উপর উঠে জিকির করছে, হু হু হু, মানে আমার নবী মনে হয় চলে এসেছে। তাকে কাঁচা কুঞ্চি করে চাম ছেলা হয় মানর কোথাকারে। এটা কি ভালোবাসা? বলে এটা ভালোবাসা, এটা বদমাইশি।
শুনুন, ভালোবাসা মানে হচ্ছে এই যে তার আনুগত্য করে চলা। এই momtajul Islam কোন একটা মসজিদে নামাজ পড়তে গেছি, নাম বলবো না, মানে আমি নাম টাম বলে দিই, সহ্য করতে পারি না, ওই জন্য সোশ্যাল মিডিয়াতে আমার ব্যাপারে খুব বাড়াবাড়ি, সহ্য করতে পারি না আর কি। তা মসজিদে নামাজ পড়তে গেছি, মসজিদের ইমাম সাহেব দাঁড়িয়েছে, তকবির দিচ্ছে, বর্ধমান জেলার ঘটনা বলছি, তকবির দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেই বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, একটা লোক আমার পাশে দেখছি এরকম কিছু। আমি চাচা কি ব্যাপার? বলছে আমি কি নবীজিকে ভালোবাসি, তোমার হিংসা হচ্ছে নাকি? হ্যাঁ বদমাশ আমাকে বলছে। আমি কত ভালোবাসো? বলছে সাংঘাতিক ব্যাপার, নবীর নাম শুনে কি তুমি চুমু খাচ্ছেন একবার আমাকে বলছে। আমি বলছি, ও নবীর নাম শুনে তাহলে আপনি এত ভালোবাসেন? বলছে হ্যাঁ এত ভালোবাসি, যতবার নবীর নাম শুনি মোহাম্মদ করছে কি করে না, অনেক লোক করে কি করে না, অনেক মসজিদে যান দেখতে পাবেন, এইগুলো দেখতে পাবেন কোথায়? ওই একটু নাম বলবো না, কি ওই কালিয়াচক, ও বলেই দিল। আমি বলতাম কিন্তু আমি বলবো না, আমি বললে বিপদ হয়ে যাবে, ও বলে দিয়েছে, ও বুঝবে, কালিয়াচক ওইখানে যান, একদম শুধু মোহাম্মদ, হাতে চুমু হাতে চুমু, কপালে চুমু, চুমু শেষ নাই। তা আমি চাচাকে বলছি, চাচা তুমি চুমু খেলে কেন? বলছে আশিকে রাসূল, নবীকে ভালোবাসি আমি, তোমার মতো এরকম ভণ্ড momtajul Islam আমি নয় যে নবীর নামে উল্টো পাল্টা। বাহ। তবে আমি তখন বলছি আচ্ছা বলো তো চাচা, নবী বড় না আল্লাহ বড়? বলছি ছি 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 ছি, এটা কোনো প্রশ্ন হলো? আল্লাহ কোটি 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 গুণ বড়। বলছি তাই? বলছে হ্যাঁ। বলছি আচ্ছা তকবির যে এতক্ষণ পর্যন্ত দিল ইমাম সাহেব মুয়াজ্জিন, আল্লাহু আকবার, কবার আল্লাহর নাম হলো একবার, আবার বলছে আল্লাহু আকবার, কবার হলো দুবার, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কবার হলো ছবার, তাই না? ও আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আবার আল্লাহ সাতবার হয়ে গেল। আর নবীর নাম কবার হলো একবার। বললাম চাচা তাহলে নবী বড় না আল্লাহ বড়? তা বলছে আল্লাহ কোটি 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 গুণ বড়। বলছি তাহলে আল্লাহর থেকে নবী ছোট, তাই তো? বলছে হ্যাঁ। তাহলে নবীর নাম শুনে তুমি দিনে মোটামুটি কবার চোখ এরাম এরম এরম করো? তো বলছি একবার নাম শুনলে তো মিনিমাম দশ বার তো করি। মানে যদি কোটি কোটি গুণ নবীর থেকে যদি আল্লাহ বড় হবে, তা আল্লাহর নাম যেই সাতবার পার হয়ে গেল, মোটামুটি তোমার চার পাঁচ কোটি করার দরকার ছিল, আল্লাহ এরম এরম করতেই হতো। তখন আমাকে বলছে তুমি ভাই অন্য দলের লোক, আমি অন্য দলের লোক। যে কোনো দলের নয় চাচা, তুমি নবীর দুশ্মন, পাক্কা দুশ্মন তুমি নবীর, পাক্কা তুমি নবীর দুশ্মন।
আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো, আমার প্রেম যদি পেতে চাও নবীকে প্রেম করো, আর ফাত্তাবিউনি, আমার আনুগত্য করো, আমি নিশ্চয় তোমাদের পাপগুলিকে ক্ষমা করে দিব। এক, দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, তাছাড়া তোমরা আমলগুলোকে বাতিল করে দিও না, তোমাদের আমল সব বাতিল হয়ে যাবে। তার মানে প্রেম আর ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে আনুগত্য করা, মেনে চলা। রসুল যেটা বলেছেন সেই মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করা, নিজের জীবনকে সেই রাস্তা দিয়ে চালানো, এর নাম কি? ভালোবাসা। এর নাম কি? প্রেম। সারাদিন দাড়ি চেঁচে বসে আছে নতুন বেলেট দিয়ে, বুঝলেন না? কিছু লোক আপনাদের এলাকায় আছে কি জানি না, আমাদের ওদিকে আছে দাড়ি চাঁচা লোক। এখন এরা দাড়ি চাচ্ছে। আর নুপুর শর্মা কিছুদিন আগে একটা নবীর ব্যাপারে কথা বলেছিল, তাই না? এখন ওই লোকটা দাড়ি চাচা, গাঁঠের নিচে কাপড় ঝুলছে, আবার বাম হাতে দেখছি কি কি সিগারেট বলে, কি টার্মিনাল না কি একটা সিগারেট আছে, ওই বড় সিগারেট এরকম ধরে টানছে, আর ডান হাতে দেখছি এইরকম বড় একটা লাঠি নিয়ে মেন রোডে রাস্তা অবরোধ করে বলছে, শালা গাড়ি একবার এদিকে এসে দেখ, নবীর ব্যাপারে কথা, চাম ছিলে দেবো। ভালো করে বুঝবেন, এটা আবেগের ভালোবাসা, এটা ওর বদমাইশি ছাড়া আর কিছু নয়। এটা নবীর প্রতি ভালোবাসা রাস্তা অবরোধ করে বোঝাতে চাইছে ও আমি কতটা নবীকে ভালোবাসি, অথচ তুমি একটা নবীর সুন্নতকে কুরবানি করে দিয়েছ, তুমি গাঁঠের নিচে কাপড় পরে আছো, তুমি এখনো পর্যন্ত বাম হাতে সিগারেট নিয়ে ডান হাতে চা পান করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে শিয়াল কুকুরের মতো। তুমি তার একটা সুন্নতকে বজায় করতে পারলে না, অথচ নবীর ভালোবাসা দেখাচ্ছ হাতে বড় বাঁশ নিয়ে মেন রোডে রাস্তা অবরোধ করে। এটা ভালোবাসা না পাগলামু? পাগলামু। ভালোবাসা মানে এই, তিনি যেটা বলেছেন সেটা করে নেওয়া, যেটা ছাড়তে বলেছেন সেটা ছেড়ে দেওয়া, এর নাম হচ্ছে প্রেম, আর এর নাম ভালোবাসা। এইবার আপনাকে একটা কথা বলছি, শুনে রেখে দেন। কিছু মানুষ যখন মারা যায়, দেখবে, দেখতে পাবেন এগুলো আপনারা, মানুষ যখন মারা যায় তার বড় বেটা বা ছোট বেটা কেউ তার মাথার কাছে বসে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে।
আল্লাহ রসুল বলছেন ওর বেটা বলতে বলতে বা ওর কেউ বলতে বলতে যদি ওই মুমূর্ষ মানুষটি যদি একবার যদি বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওর শেষ বাক্যটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে ওর থাকার জায়গা জান্নাত। কে বলছেন এটা? আল্লাহ নবী। কোনো মানুষ মারা যাবার সময়তে তার বাপ মা আত্মীয় স্বজন যে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে দেয় তাহলে তার থাকার জায়গা জান্নাত, তাই তো? ভালো, এটা নবীজি শিখিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলাও। আর আপনার বাপ যখন কাতলা মাছের মতো খাবি খাচ্ছে যখন, তখন আপনি চলে গেলেন তাড়াতাড়ি করে ওই একটা মাদ্রাসাতে গিয়ে বলছেন হুজুর আমার আব্বা যায় যায় ভাব কি করা যায়? হুজুর তখন বলছে মাদ্রাসা থেকে চারটে ছেলে পাঠিয়ে দিচ্ছে, একটু ইয়াসিন সূরাটা পড়ে দিক, তাহলে জানটা আসানের সাথে বার হয়ে চলে যাবে। এখন ইয়াসিন সূরা পড়তে লেগে গেল সবাই, ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিল মুস্তাকিম, পড়ছে খুব পড়ছে, দুলে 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 দুলে। আর পড়ার ক্যাপাসিটি কি বুঝলেন না? পড়ে দিল, লোকটা এক পর্যায়ে মারা গেল। মারা যাবার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যত দ্রুত পারো তার দাফনের কাজ সম্পূর্ণ করো, দেরি করিও না, তাড়াতাড়ি করে তাকে তোমরা দাফন করে দাও। এক, দুই, দাফন করার পরে কবরে শুইয়ে দেওয়ার পরে জানাজার সালাতের পরে তার লাশ মাটির ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার নিকট আত্মীয় অর্থাৎ তার বেটা, তার পোতা, তার আপন চাচা, তার চাচা, তার ভাতিজা কবরের সাইডে দাঁড়িয়ে থাকবে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে না, একটা উট কেটে তার চামড়া ছাড়াতে যতক্ষণ টাইম লাগে, সব মানুষ যদি বাড়ি চলে আসে মাটি দিয়ে, তার আত্মীয় স্বজন ততক্ষণ একটু অপেক্ষা করবে। সাহাবীরা বলছেন আল্লাহ রসুল কেন অপেক্ষা করবে? আল্লাহ রসুল বলছেন এখনই ওর হিসাব শুরু হয়ে যাবে, যাতে ও বুঝতে পারে যে আমার ধারে পাশে কেউ লোকজন রয়েছে, এটা তার জন্য একটু আশ মানে আসান হবে বলে মনে করা যায়। এটা হচ্ছে পদ্ধতি। হুজুর কি করেছেন? হুজুর জানাজার সামনে দাঁড়িয়ে প্রথমেই বলছেন, পাড়ায় যারা যারা কোরআন মাজিদ পড়েছ বিয়াল্লিশ খতম মরা মানুষের নামে বকশে দিলাম, দয়া করে জানাজার পরে কেউ যাবেন না, চার দিন যেদিন হবে সবাই আসবেন, ভোজের ব্যবস্থা আছে। আর চল্লিশ দিন যেদিন হবে এ তিন বেটা মিলে আয়োজন করবে, খাওয়া দাওয়া সবাই করে যাবেন, অবশ্যই করে যাবেন। আর হুজুর তারপরে দোয়া করছে ওর বাপের জন্যে সবাইকে নিয়ে, আল্লাহ জান্নাত দিয়ে দাও, আল্লাহ জান্নাত দিয়ে দাও। হুজুর জীবনে ওর বাপের জন্য কাঁদে না, ও নিজের বাপ মারা গেলে কাঁদে না, কিন্তু হুজুর ও ধনী লোকের আব্বা মারা গেছে, যদি একটু কেঁদে দেওয়া যায় পাঁচশো টাকা পাওয়া যাবে। কি বলছি বুঝতে পারছেন না? ও অভিনয় করে কাঁদছে, এত কাঁদছে যে ওর দুয়াতে মনে হয় জান্নাত আর জায়গা নেই, ওর বাপকে ঠেলে ঠেলে ঢোকাচ্ছে, ঠোক তুই ঢোক, অথচ পাক্কা হারাম খোর বাপ জীবনে নামাজ পড়েনি। এরকম লোক আছে না নেই? আছে না নেই? আছে। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এতটুকু বলেছে যে তোমরা মুমূর্ষ মানুষের কাছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ও যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে দেয় তাহলে হচ্ছে জান্নাত চলে যাবে। আর বেটা বাপ মারা যাবার পরে বেটা দুটো মাত্র অপশান, এক বেটা দোয়া করবে, বেটি দোয়া করবে, দুই বেটা বেটি দুজন তার বাপের পক্ষ থেকে কি করবে? দান করবে তার বাপের জন্যে। এই দুইটো মাত্র রাস্তা খোলা আছে। আর এই কানা হুজুর, এই কানা হুজুর বলছে ইয়াসিন সূরা পড়তে হবে। তোর বাপ মারা যাচ্ছে, যাকে ইয়াসিন সূরা পড়। এ হচ্ছে পাক্কা নবীর দুশ্মন, এ নবীকে ভালোবাসে না। কি বলছে বুঝতে পারছেন না? এ কি এ নবীকে ভালোবাসে না, এ নবীর লা ইলাহাটা বাদ দিয়ে ইয়াসিন নিয়ে এসেছে। কি বলছি বুঝতে পারছেন না? নবীর লা ইলাহা বাদ দিয়ে দিল, ইয়াসিন নিয়ে এসেছে। আমি কোরআন পড়তে মানা করছি না, ইয়াসিন সূরা পড়তে মানা করছি না, তবে যে জায়গায় যেটা পড়তে হবে সেইটা সেখানে পড়ো। আল্লাহ আকবার। খুব সাবধান, খুব সাবধান। বাংলাদেশের মতো আশিকে রসুল হতে যাবেন না, বিপদ হয়ে যাবে। চলুন, এইবার আপনাকে একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে এই এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতে হবে আর কার কার থেকে বেশি ভালোবাসতে হবে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই। ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত তার ঈমান পরিপূর্ণতা লাভ করবে না যতক্ষণ একটা লোক তার বাপ মা, তার সন্তান সন্ততি এবং অন্নাসে আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের থেকে, পৃথিবীর সমস্ত কিছু থেকে আল্লাহর রাসূলকে যতক্ষণ না আপন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তার ঈমানের পরিপূর্ণতা লাভ করবে না। আমরা নবীকে ভালোবাসি? বাসি তো? পরীক্ষা করে দেখবো, একটু দেখবো, পরীক্ষা করে দেখবো, দেখি দেখি একটু নাকি। আর নবীকে যারা ভালোবাসে, নবী যেটা বলেছে ওটা মেনে নিতে হবে, আর নবী যেটা নিষেধ করেছে ওটা কি করতে হবে? হ্যাঁ, ছেড়ে দিতে হবে, তাই তো? তাহলে হবে নবীর ভালোবাসা। তাহলে কি নবীর ভালোবাসা। আপনাকে দুটো একটা কথা আমি আদেশ আর নিষেধ বলবো একটু পরে। সর্বপ্রথম বলে রাখছি যে সাহাবায়ে কেরামগণ নবীকে কতটা ভালোবাসতেন দেখুন।
আরে পুরুষ সাহাবী বাদ দেন, মহিলা সাহাবিয়াগণ আল্লাহ নবীকে কত ভালোবাসতেন দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। ওহুদের যুদ্ধ হয়েছে তিন হিজরিতে। কত হিজরিতে? তিন হিজরিতে। মুসলিমরা প্রথম দিকে খুব ভালো যুদ্ধ চালাচ্ছিল, মানে যুদ্ধতে জয়লাভ করবে এরকম একটা অবস্থায় চলে এসেছে। কিন্তু পরবর্তী সময়ে গিয়ে মুসলিমরা এই যুদ্ধতে হেরে গেছে। শুধু হেরে যায়নি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তর জন ইমামদার সাহাবীরা শহীদ হয়েছে ওহুদের যুদ্ধে। আল্লাহু আকবার। ওহুদের যুদ্ধের ময়দানে বনু দিনার গোত্রের একজন মহিলা এসেছে, এসে একজনকে জিজ্ঞাসা করে বলছেন যে আমার আব্বা যুদ্ধতে এসেছিল, বেঁচে আছে? বলছে না। সাহাবিটা আবার বলছেন শুধু তোমার আব্বা মারা যায়নি, তোমার স্বামী যুদ্ধ করতে এসেছিল মারা গেছে, তোমার বড় বেটা যুদ্ধ করতে এসেছিল সেও মারা গেছে। মহিলা তখন চুপ থাকার পরে বলছেন আমার স্বামী মারা গেছে, আমার বেটা মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমি এটা জানতে চাইছি না, আমি জানতে চাইছি আল্লাহর নবী কেমন আছেন। আল্লাহু আকবার, আল্লাহর নবী কেমন আছেন? তখন সাহাবী বলছেন আল্লাহর নবী খুব ভালো রয়েছেন। তখন মহিলা কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন স্বামী হারা বেদনা, সন্তান হারানো বেদনা, বাপ হারানো বেদনা, তিনজনাই আমার কলিজার টুকরা। পৃথিবীতে একটা নারী সব থেকে বেশি তার আব্বাকে ভালোবাসে, পৃথিবীতে দ্বিতীয় বেশি তার স্বামীকে ভালোবাসে, আরও বেশি ভালোবাসে তার সন্তানকে। তিনজন আপন জন চলে যাওয়ার পরেও বনু দিনার গোত্রের মহিলাটি বলছেন হে আল্লাহ নবী সাহাবী, নবীজি কেমন আছেন? নবীজি যদি বেঁচে থাকেন অবশ্যই আমার এই তিনটে সদর, তিনটে আত্মীয়, তিনটে আমার সম্পর্কের মানুষ চলে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই। এর নাম মোহাব্বতে রাসূল। ভাবতে পারা যায়? আহ চলুন, হযরত আবু বকরের নাম শুনেছেন? আবু বকর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে যদি কোনো মানুষের সঙ্গে যদি আমি বন্ধুত্ব যদি করতাম তাহলে আবু বকরকে বেছে নিতাম। আবু বকর, আবু বকর কত বড় মাপের মানুষ, আল্লাহু আকবার। আবু বকর এত বড় মাপের মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বিশ্বাস, আবু বকরের ঈমান, নবীজির প্রতি আবু বকরের ভালোবাসার একটা হাদিস বর্ণনা করেছেন, আপনার সামনে শোনানো যাক। আল্লাহ রসুল একদিন মসজিদের ভিতরে বসে আছেন, হঠাৎ করে সাহাবীদেরকে বলছেন আল্লাহ রসুল, এই তোমরা কি জানো যে আবু বক্কর আমাকে কতটা ভালোবাসার, আমাকে কতটা বিশ্বাস করে? তখন সাহাবীগণ বলছেন, না আল্লাহ রসুল, আমরা তো জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, শোনো, ওই যে জানলা দিয়ে দেখতে পাচ্ছ, ওই একটা লোক তার উট বা তার যানবাহন গরু কোনো একটা পিঠের উপরে চড়ে যাচ্ছে, সেটা গরু বা উট যাই হোক। আল্লাহ নবী বলছেন, ওই দেখো ওই লোকটা, সে তার গরুর সঙ্গে কথা বলতে বলতে পিঠে চেপে তবে চলে যাচ্ছে। সাহাবীরা বলছেন, আল্লাহ নবী, গরু আবার কোনোদিন কথা বলে? এটা বাস্তব না অবাস্তব? গরু কথা বলতে পারে? পারে না তো, পারে না। সাহাবীরা তখন বলছেন, আল্লাহ নবী, গরু আবার কথা বলবে? এ তো আশ্চর্য ব্যাপার, গরু তার মালিকের সঙ্গে কথা বলতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, এর নাম আবু বক্কর। আমি যদি এই কথাটা আবু বক্করকে বলতাম যে একটা গরু তার মালিকের সঙ্গে কথা বলতে বলতে পথ অতিক্রম করছে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আবু বক্কর একবারও একবারও কেন বা গরু কথা বলতে পারে এই প্রশ্নটাই করতে না, এক বাক্যে বলে দিতেন আল্লাহর নবী, আপনি বলেছেন অবশ্যই সত্য। গরু যে কথা বলতে পারে না পারে এটা ভাবনা চিন্তার ব্যাপার কি থাকতো না? থাকতো থাকতো।